নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা তৈরি করব খুব কম সহজে চটজলদি কীভাবে আপনারা বাড়িতে তৈরি করে ফেলবেন সুস্বাদু এই badhakopir chop। সেটি badhakopir chop তৈরি করার জন্য প্রথমে আমরা একটা মিডিয়াম সাইজ বাঁধাকপিকে টুকরো টুকরো করে কেটে নেব। বাঁধাকপি আমাদের কাটা হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম সরু সরু করে কাটতে হবে। আর এখানে আমরা একটা মিডিয়াম সাইজের দুটো আলুকেও আমরা কেটে নিয়েছি। এবার আমরা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি আমরা জল। আর এই বাঁধাকপি আর আলুটিকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটিকে আমরা দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটিকে আমরা 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা ঢাকনা খুলে এতে এবার দিয়ে দেব কিছু পরিমাণে নুন। আমরা এখানে স্বাদ অনুসারেই নুন দিয়ে দিচ্ছি। এখানে আমরা 1.5 চামচ মতো নুন দিয়েছি। নুন দিয়ে বাঁধাকপিটিকে আমরা একটু মিশিয়ে নেব। এটিকে আবার আমরা এই 2 থেকে 3 মিনিটের জন্য সেদ্ধর জন্য ঢেকে দেব। 2 মিনিট মতো হয়ে গেছে, এবার আমরা এটিকে খুলে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের আলু বাঁধাকপি এগুলো আমাদের খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু আর বাঁধাকপিটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এগুলিকে একটু নামিয়ে নেব। বাঁধাকপিটিকে আমরা জল ঝরাতে দিয়েছি। এবার আমরা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে, তাতে এবার আমরা দিয়ে দিচ্ছি প্রথমেই কিছু পরিমাণে সর্ষের তেল। তেল আমাদের গরম হচ্ছে, তেল আমাদের গরম হয়ে গেছে। এতে এবার প্রথমে ফোড়ন হিসেবে আমরা দিয়ে দিলাম কিছু গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এতে এবার আমরা দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটিকে আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম। টমেটো একটু একটু ভাজা হয়ে গেলে এতে এবার আমরা দিয়ে দেবো আধ ভাঙা চীনা বাদাম। চীনা বাদামটিকেও আমরা টমেটোর সঙ্গে ভালোভাবে ভেজে নেব। টমেটো আর বাদামটিকে আমরা একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না টমেটো ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ আমরা টমেটোটিকে ভাজবো। লো টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু আপনাদের এই রান্নাটি করতে হবে। টমেটোটি আমাদের প্রায় গলে গেছে, দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর আদা বাটাটিকে আমরা সুন্দরভাবে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। সব উপকরণগুলিকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব এবং আস্তে আস্তে কষাবো। এই পজিশনে আমরা এতে দিয়ে দিচ্ছি একটু জল, যাতে মশলাটি তলা থেকে লেগে না যায় এবং পুড়ে না যায়, তার জন্য আমরা একটু জল দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমাদের মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমরা এতে দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো এখানে আমরা হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে এবার আমরা এতে দিয়ে দিচ্ছি সে আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটি। বাঁধাকপিটিকে আমরা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এই পজিশনে আমরা গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি। লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা সুন্দরভাবে বাঁধাকপিটিকে কষিয়ে নেব মশলার সঙ্গে। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি আমাদের প্রায় হয়ে এসেছে। খুব বেশিক্ষণ মশলাতে কষাতে হবে না, কারণ বাঁধাকপিটি আমাদের আগে থেকে সেদ্ধ করা ছিল। প্রায় হয়ে এসছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি কিছু ভাজা মশলা। ভাজা মশলার গুঁড়ো দিয়ে আমরা এটিকে ভাজা মশলার সঙ্গে ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপি পুর আমাদের তৈরি হয়ে গেছে। এবার পুরটিকে আমরা নামিয়ে নিয়েছি একটা থালায়। এবার একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা। পুর আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা পুর থেকে ছোট ছোট বল আকারে আমরা গড়ে নেব। এই একইভাবে সব পুরটিকে আমরা গোল গোল করে নেব। সব পুরটিকে আমরা ছোট ছোট বল আকারে গড়ে নিয়েছি। এবার আমরা একটা নিয়ে নেব ছোট্ট একটা প্লাস্টিক। প্লাস্টিকের ওপরে আমরা ওই পুরগুলিকে রাখবো। রেখে এবার আমরা প্লাস্টিকের আর একটা পিঠ আমরা উল্টে দিয়ে সেটিকে দিয়ে হালকাভাবে আলতোভাবে চাপ দিয়ে আমরা চপের আকারে তৈরি করে নেব পুরটিকে। এই একইভাবে সব গোল্লাগুলিকে আমরা এই চপের আকারে গড়ে নেব। সবগুলি আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা চপের জন্য একটি ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য প্রথমেই আমরা বাটিতে নিয়ে নেব 4 চামচ বেসন। আমরা নিয়ে নিচ্ছি এখানে 4 চামচ বেসন। আপনারা আপনাদের পরিমাণ মতো বেসন নেবেন। 4 চামচ বেসন নিয়েছি এবং এতে এবার আমরা দিয়ে দেব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। যেহেতু আমরা এখানে 4 চামচ বেসন নিয়েছি তাই হাফ দেবো কর্নফ্লাওয়ার, 1 চামচ আর 1 চামচ দেবো কর্নফ্লাওয়ার। আমরা এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। বেসন আর কর্নফ্লাওয়ারটিকে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। এই দুটি উপকরণ আমাদের মেশানো হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। নুন দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আমরা এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো কিছু কালো জিরে। সব উপকরণগুলি দেওয়ার পরে আমরা ভালোভাবে মিশিয়ে নেব এগুলিকে বেসনের সঙ্গে। সব উপকরণগুলি কিন্তু সব ভালোভাবে মেশাতে হবে, নাহলে দেখা যাবে কোথাও থাকবে কোথাও থাকবে না। মেশানো হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেবো জল। জল আমরা একবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা না পাতলা হবে না ঘন হবে, মিডিয়াম সাইজের হবে। তাই আমাদের অল্প অল্প করে জল দিতে হবে। খুব বেশি জল একবারে দিয়ে দিলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। প্রথমে একটু জল দিলাম, জল দিয়ে একটু গুলিয়ে নিলাম, আবার তারপরে হালকা করে জল দিচ্ছি।
একটু একটু করে জল দিতে হবে আর ব্যাটারটিকে ভালোভাবে তৈরি করতে হবে। ব্যাটারটি কিন্তু ভালোভাবে তৈরি না করলে চপও ভালো হবে না, খেতেও ভালো হবে না। তাই আপনাদের কিন্তু ওই ব্যাটারটি খুব সুন্দরভাবে গোলাতে হবে। তার জন্য আমরা এখানে অল্প অল্প করে জল ব্যবহার করছি। জলটা কিন্তু আমরা এখানে হালকা গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলেও গোলাতে পারেন। দেখতেই পাচ্ছেন এরকম মিডিয়াম সাইজের ব্যাটারটি হবে, না পাতলা না ঘন। খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে, নাহলে চপটি ভালো ফুলবে না। আপনারা চাইলে ব্যাটারটি হাত দিয়েও গোলাতে পারেন। আমি এখানে চামচ দিয়ে গোলাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটি মিডিয়াম হয়েছে, একদম পাতলাও নয় একদম ঘনও নয়। এইভাবেই আপনাদেরকেও গুলিয়ে নিতে হবে। এবার আমরা ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি তেল। তেল আমাদের গরম হয়ে গেছে। তেল কিন্তু আপনাদের ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। তেল আমরা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে এবার একে একে আমরা এই চপগুলিকে তেলের ওপর ছেড়ে দেব। চপটি তেলের ওপর দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটিকে একটু কমিয়ে দেব। এই একইভাবে আমরা প্রত্যেকটি চপগুলিকে তেলের ওপর দিয়ে দিচ্ছি। চপগুলিকে কিন্তু আমাদের লো টু মিডিয়াম আঁচে রেখে সুন্দরভাবে ভাজতে হবে, নয় দেখা যাবে যে এক পিঠ পুড়ে যাবে আর এক পিঠ কাঁচাই থেকে যাবে। তাই কিন্তু আপনাদের কিন্তু খুবই একটু সময় ধরে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন চপগুলি আমাদের কি সুন্দর হয়েছে, এক পিঠ আমাদের লাল লাল হয়ে গেছে। এবার আমরা চপগুলিকে উল্টে দেবো আর এক পিঠে, মানে দু পিঠই খুব সুন্দরভাবে ভাজা হবে। চপ আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা চপগুলিকে নামিয়ে নেব তেল থেকে। দেখতেই পাচ্ছেন চপগুলি আমাদের কত সুন্দর দেখতে হয়েছে। এই একইভাবে আমরা সব চপগুলিকে ভেজে নেব। ফাইনালি আমাদের badhakopir chop ready হয়ে গেছে। এই badhakopir chopের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।